কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? হ্যাঁ, আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম। কি অবস্থা সবার? কি অবস্থা আপনাদের কবুতরের? কই কমেন্টে তো কোনো লাড়াচাড়া দেখি না, কমেন্টে জানাইবেন আপনাকে কবুতরের কি অবস্থা, বুঝছেন? এই হলো আমারগুলার অবস্থা দেখেন। এই খাওয়ান দিলাম সকাল সকাল ঘুমের থেকে ওঠার পরে, দেরি হয়ে গেছে খাওয়ান দিতে দিতে, বুঝছেন? এই হলো বর্তমান অবস্থা। এখানে একটা সমস্যার সম্মুখীন হইতেছে, বুঝছেন? আমার একটু হেল্প করবেন যদি কেউ যায় না থাকেন, যে কবুতরে প্রচুর পরিমাণ মশা কামড়াইতেছে, বুঝছেন? কবুতরে না কবুতরের বাচ্চারে, যার ফলে বাচ্চাগুলো মারা যাইতেছে। এই যে আমার পায়ের কাছে একটা পয়রা মরে রয়েছে, দেখেন দেখা যাইতেছে হয়তো বা। এগুলা দেখলে তো ভাল লাগে না, বুঝেন নাই? মশা থেকে কেমনে বাঁচুন? স্প্রে করি না, যদি মরে যায় না তো প্রচুর পরিমাণ ডিম, বুঝছেন? নিচে বাচ্চা ডিম, এই যে বাচ্চা দেখা যায়, এই যে ডিম, এই যে এনে ডিম প্রচুর পরিমাণ, এই জায়গার মধ্যে দেখেন ডিম, বুঝছেন? কত সুন্দর না মাশাআল্লাহ। হ্যাঁ, এই হলো অবস্থা আর কি, প্রত্যেকটা বাচ্চারই একই অবস্থা, হালত খুবই খারাপ। এই যে বাচ্চাটা ভাই, আরেকটা ভিডিও, শর্ট ভিডিও বানাইছিলাম, যারা আমার ভিডিও দেখছেন হয়তো বা জানেন যে আমি একটা কবুতরের নিচে মুরগির ডিম দিয়েছি চারটা। এই যে এটা হইলো, এটা দেখা যায় কিনা জানি না ভাই, এই যে এই কবুতর হয়তো বা দেখতে পাচ্ছেন। আর একটা অস্থির বাচ্চা দেখায়, বুঝছেন? সাদা কবুতরের ঘরে লাল বাচ্চা হইলে কিরকম ভালোই না লাগে। আমি না শুধু, যারা কবুতর পালে তাদের ক্ষেত্রে কি রইব। আর বাচ্চার কালারটা ভাই দেখলে মনটা ভরে যায়, বুঝছেন? এই দেখেন কালার ভাই কি এই যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, কই যাস? এই যে দেখছেন অবস্থা, দেখছেন অসাধারণ না ভাই? কমেন্টে জানাইবেন বাচ্চাটা কিরকম, অস্থির কিন্তু। এনে কিন্তু ভাই কালা লাল অন্য কোনো কবুতর নাই, সব হইলো দলা। এর ভিতরে এই বাচ্চাটার কালার পাইছে অস্থির একটা কালার, আমার পছন্দ হয়েছে বাচ্চার কালারটা অসাধারণ, লাল কালারের ভিতরে চিত্রা চিত্রা কালারটা অস্থির। এই যে দেখেন ওই থাকতেছে না এই জায়গায়, ওরে কষ্ট দিব না। ওর সাথে আরেকটা বাচ্চা হয়েছে, ওইটা সাদা, এই যে ভিতরেই আছে বাচ্চাটা, দেখা যায় মনে হয়। এই হলো অবস্থা আর কি। এই যে জায়গায় ডিমে তা দিতেছে, ডিস্টার্ব করুন না।